হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো ইস্টবেঙ্গলের ম্যাচ নিয়ে। লক্ষ্য যখন প্লে অফ, জামশেদপুরের বিরুদ্ধে ম্যাচ কঠিন হবেন মানছেন ইস্টবেঙ্গলের কোচ কুয়াদ্রাত। কুয়াদ্রাতকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারেন ইস্টবেঙ্গলের প্রাক্তন কোচ খালিদ জামিল। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, আজকে জামশেদপুরের বিরুদ্ধে নামতে চলেছে ইস্টবেঙ্গল। আর সন্ধ্যে সাড়ে সাতটায় ম্যাচ। তোমরা কমেন্ট করে জানিও কে জিততে পারে। এরকমই সব ভিডিও পেতে হলে তোমাদের আমার চ্যানেল দেখতেই হবে। সুপার কাপের সেমিফাইনালে এই জামশেদপুরকে হারিয়ে ফাইনালের ছাড়পত্র পেয়েছিল ইস্টবেঙ্গল। তো আজ দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। হায়দ্রাবাদকে আগের ম্যাচে হারিয়েছে লাল হলুদ। জামশেদপুরের বিরুদ্ধে ম্যাচের আগে সাংবাদিক বৈঠকে কুয়াদ্রাত বলেন যে জামশেদপুর অত্যন্ত তীব্রতা নিয়ে খেলে, ম্যাচটা খুব কঠিন হবে বলে মানছেন তারা। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়, জয়ের হাসিটা কে হাসতে পারে। এরকমই সব লাইক ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।